স্বাভাবিকভাবে মেয়েটি রেগে গিয়ে সেই ব্যক্তিকে সপাটে একটি চড় মারে এবং তাকে বকাঝকা করে সেই অপরাধে তাকে থ্রেড কল তার পরিবারকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া এই ধরনের থ্রেড কল আসতে থাকে এবং সে তার ফলে মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারল না আমরা কোন বাংলায় আছি কী দোষ ছিল মেয়েটির যে একজন ভদ্রলোক ভদ্রলোক বলা উচিত কিনা আমার মনে হয় আমার জানা নেই যার বয়স তার বাবার বয়সের কাছাকাছি সে মেয়েটি চুপ করে ছবি তুলছিল বু পেট এবং অন্যান্য জায়গার অশ্লীলভাবে ছবি তুলছিল বা ভিডিও করছিল বলা ভালো শুধুমাত্র যে অপরাধী সে মুসলিম বলে পুরো পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক উগ্র মানসিকতার লোকেরা আছে তারা তার পাশে দাঁড়ালো এবং মেয়েটিকে ধমকানো মেয়েটিকে থ্রেট কল দেওয়া মেয়েটিকে মেয়েটির পরিবার শুদ্ধ শেষ করে দেয়ার ধমকি এবং তার সাথে থ্রেট তাদের দেয়া হবে মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারেনি এরপরেও পরীক্ষা দিতে পারবে কিনা যায় না আমি বাঙালি হিন্দুদেরকে ভাবতে বলছি আপনার ঘরেও মেয়ে আছে আমার ঘরেও মেয়ে আছে আজকে শুধুমাত্র একটি মেয়ের অন্যায়ের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি মেয়েটি পরীক্ষা দিতে না পারে আগামী দিনে আপনার মেয়ে যদি কোথাও ট্রেনে বাসে ট্রামে এই ধরনের অপরাধের সম্মুখীন হয় বা এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয় তারা প্রতিবাদ করতে পারবে তো নাকি বিশেষ ধর্ম সম্প্রদায় রেখে তারা প্রতিবাদ করবে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা প্রশাসনকে পরিষ্কার বলতে চাই যে এই মেয়েটির গায়ে যদি হাত পড়ে বা এই মেয়েটির পরিবারের উপর যদি বিন্দুমাত্র কোনো আঘাত আসে সমগ্র হিন্দু সমাজ পথে নামবে এবং এই মুখ্যমন্ত্রী এবং তার জিহাদি সরকারের শেষ দেখে আমরা